হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করব। তোমরা অনেকেই বুঝে গেছো যে কী গুড নিউজ হতে চলেছে, আবার অনেকেই হয়তো জানো না। তো যারা যারা জানো না তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো দুদিন আগে আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটা দেখে তোমরা বুঝেই গেছো যে কি গুড নিউজ। আর যারা বোঝোনি তাদের জন্যই আমি মেন এই ভিডিওটা বানানো। তো তোমাদের সঙ্গে তো অনেক দিন আগে থেকেই বলছিলাম যে শরীরটা ভালো নেই, শরীরটা ভালো নেই। তো কেন ভালো নেই কী সবটাই তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। তো গুড নিউজটা হলো আমরা মানে দ্বিতীয়বারের মতো মা বাবা হতে চলেছি। তো তোমরা তো জানোই যে আমার একটা প্রথম বেবি আছে, মানে একটা মেয়ে আছে 2 বছরের। 2 বছর এখন হয়নি, এই মাসের 30 তারিখে 2 বছর হবে ওর। তো আমরা আবারও দ্বিতীয়বারের মতো মা বাবা হতে চলেছি। সামনে অনেক দায়িত্ব, অনেক <laughs> মানে কি বলবো, অনেক ভয় কাজ করছে, জানি না কীভাবে কী হবে, কীভাবে সামলাবো দুজনকে। তো যাই হোক, তোমাদের জন্য এই গুড নিউজটাই ছিল যে আমরা দ্বিতীয়বারের জন্য মা বাবা হতে চলেছি। তো অনেক সাহস আর অনেক ভেবে চিন্তে এই সিদ্ধান্তটা আমাদের নিতে হলো। তো যাই হোক, আমার মেয়েটা খুবই ছোট, তো আরেকটু বড় হলে ভালো হতো, কিন্তু যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর এখন কথা বলে কোনো ইয়ে নেই। তো যাই হোক, আমরা দ্বিতীয়বারের মতো মা বাবা হতে চলেছি। আর এটা আমার হচ্ছে অনেক দিনই হয়ে গিয়েছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করব করব মানে ভেবে পাচ্ছিলাম না যে কীভাবে শেয়ার করব। তো যাই হোক, আজকে ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম যে আমাদের বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে। আর আমি বেশ অনেক দিনই হয়ে গেছে আমার, তো আর কিছুদিন হলেই আমার মানে 4 মাস কমপ্লিট হয়ে 5 মাসে পড়বে, আর হয়তো 2-3 দিন পরেই 5 মাসে পড়বে। তো তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। তো তোমাদের এই গুড নিউজটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকটাই ভয় আর অনেকটাই কি বলবো, যেহেতু আমার মেয়েটা খুবই ছোটো, এখনও তো তেমন কিছু বোঝে না। তো যাই হোক, আবার একজন আসতে চলেছে, আমার তো অনেক দায়িত্ব বেড়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের মেয়েদের জীবনটাই তো এরকম, মানে সময়ের সাথে সাথে দায়িত্ব বাড়বে, এটাই তো জীবন। তো যাই হোক, আমাদের ঘরে নতুন সদস্য আসতে চলেছে, তোমরা সবাই আমাদের জন্য আশীর্বাদ করো যাতে সব কিছু ঠিকঠাকভাবে মানে হতে পারে। এখনও সব ঠিকঠাকই আছে, কারণ ডক্টর দেখাচ্ছি নিয়মিত, চেক আপের মধ্যেই আছি। তো ডক্টর বলেছে সব ঠিকঠাকই আছে। তো ভাবলাম যে না, এবার তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো এটাই ছিল গুড নিউজ। আর তোমাদের কেমন লাগলো গুড নিউজটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, কিছুদিনের মধ্যেই আমরা এই জিনিসটার জন্য আমরা অনেক দিন ধরে বাড়ি যাচ্ছিলাম না, কারণ ডক্টর বলে দিয়েছিল যে প্রথম মানে ফার্স্টে যে মানে একটু জার্নিটা কম করার জন্য, তো সেই জন্যই বাড়ি যাচ্ছিলাম না, যেহেতু আমাদের বাড়িটা অনেকটাই দূরে। তো যাই হোক, আমরা মা বাবা হতে চলেছি আর খুব তাড়াতাড়ি বাড়িতে যাব। আর তোমাদের কেমন লাগলো এই গুড নিউজটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।